আচ্ছা, আসসালামু আলাইকুম। এখানে যে আপনারা টাকাগুলো দেখতেছেন, এই টাকাগুলো আসলে এক ভাইয়ের জন্য নিছি, আহ ওঠানো হয়েছে। এক ছোট ভাই অসুস্থ, তার নাম হলো নূর মোহাম্মদ, নূর নূর মোহাম্মদ না নূর মোহাম্মদ। সে পিজি হাসপাতালে আছে, আহ উনি খুবই অসুস্থ আছে। আমরা যতটুকু পারছি আর কি, আহ আমার বাসা আসার পাশে থেকে এই টাকাগুলো উঠানো হয়েছে। আমার ওয়াইফ আর এই যে ছোট ভাইরা আছে, তারা সবাই মিলা জিলা আর কি টাকাগুলো ওঠানো হয়েছে। আর ছোট ভাইরা যারা আরো টাকা আছে কম বেশি এগুলা উঠানো হয়েছে, তারা সবাই একসাথে দিয়ে আসবে। বন্ধুরা আছে, ওদের বন্ধু নূর মোহাম্মদ, তোমার তো বন্ধু না, ছোট ভাই। আর যাক, ছোট ভাইয়ের জন্য আসলে ওরা যতটুকু কষ্ট করতেছে, আহ অনেক কষ্ট করতেছে। আর এইখানে যে টাকাগুলো আছে, এইখানে আছে হলো উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা আমার ওয়াইফ, পাশের বাসার ভাবি, আরো কয়েক ভাবি ছিল, সবাই মিলা জিলা আর কি টাকাটা ওঠানো হয়েছে। এই টাকাগুলো আমরা এখন নিয়ে যাব, পিজি হাসপাতাল আছে। আমরা অবশ্যই পিজি না সরদি, সরি সরদ্দি হাসপাতালে আছে, সেই হাসপাতালে আমরা তার সাথে এখন দেখা করতে যাব। যা ওর আব্বার কাছে এই টাকাগুলো দিয়ে আসবো। এখানে আসলে বেশি টাকা না, সামান্য কিছু টাকা, যতটুকু আমাদের কাছে সম্ভব হয়েছে আমরা এখান থেকে আসলে অল্প কিছু টাকা আহ আমরা উঠায় দিছি আর কি। জানি না এই টাকাটা কিছুই হবে না আর কি, তারপরও এই টাকাগুলা নিয়ে যাচ্ছি যে যদি সামান্য কোনো অল্প একটু উপকার হয় তার জন্য আমরা টাকাগুলো নিয়ে যাচ্ছি। আর তোমার নাম জানি কি? রোহান। তুমি কি এই বিষয় নিয়ে কোথাও কিছু কথা বলবা? হ্যাঁ, কথা বলবো না না। আর তোমার নাম কি? আলিফ। এই যে আলিফও অনেকটা উপকার করছে, সাথে সাথে ছিল। আর হলো তোমার শাওন। এই যে শাওন, শাওনও ওদের টাকা ওরা আলাদাভাবে টাকা উঠাইতেছে, এমনকি টাকা ওদের হাতে হাতে আছে। এখনো কত আছে তোমাদের হাতে?
সাড়ে পাঁচ।
শিওর সাড়ে পাঁচ গণা আছে। আরো সাড়ে পাঁচ হাজার টাকা আছে এই শাওনদের কাছে। ওরা আরো কিছু কানেকশন করে একসাথে টাকাগুলো তার বন্ধুর হাতে বা ছোট ভাইয়ের হাতে দিয়ে আসবে আর কি। আর আমরা যারা আহ আমার বাসার আশেপাশে থেকে আমার ওয়াইফ, আমার ভাবি যারা উঠাইছে, এখানে সম্পূর্ণ টাকা আমার হাতে দিছে। আমি এখন যাব, আহ নামটা কি ভুলে গেছি, নূর মোহাম্মদকে, নূর নূর মোহাম্মদ বাবাকে দিয়ে আসবো আর কি। যাক, বেশি কথা বলবো না। আহ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নূর মোহাম্মদের জন্য দোয়া করবেন। আসলে চাইছিলাম না ভিডিওটা আমি করতে, তারপরে যে টাকাগুলো উঠাইছি, অনেকে অনেক কথা বলে যে আসলে টাকা উঠানোর সময় এটা আসলে যারা টাকা ওঠায় তারা আসলে অনেকেই আছে মিথ্যা কথা বলে কিন্তু টাকা টাকাগুলো উঠায় আর কি। এটা হাজার হাজার মানুষ আছে যে মিথ্যা কথা বইলা টাকা ওঠায়, তার কারণে আসলে ভিডিওটা করা হয়েছে, একটা প্রমাণ রাখলাম। আর আপনারা আপনারা যারাই টাকাগুলো দিচ্ছেন, যাই না তাদের কাছে ভিডিওটা যায় কিনা, তাদেরকেও যদি দেখতে চায় তারা ভিডিও মাধ্যমে তাদেরকে দেখাইতে পারবো। সবকিছু মিলিয়ে আসলে আমরা সময় নষ্ট করবো না। আজকে পহেলা বৈশাখ, আমরা এখনই রওনা দিব নূর মোহাম্মদের কাছে। সে আসলে খুবই অসুস্থ আছে এখন। তোমরা তো গেছিলা না, আমি যাই না এখন কেমন আছে? হ্যাঁ, খাওয়া খাওয়া অবস্থা আছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে আহ একটু দেখাও আর কি, কাছে থেকে নিয়ে আসো। এই যে এখানে অল্প কিছু টাকা আর কি, এখানে আপনাদের বললাম ফার্স্টে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা একটু হয়তো বেশি আছে। এই টাকাগুলো আমরা দিয়ে আসবো আর কি। আর তোমাদের কিছু বলার নাই না? ওরা কিন্তু আসলে ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে যথেষ্ট পরিমাণ কষ্ট করতেছে। আহ উদ্যোগটা আসলে ওরাই নিছে বা আমার ওয়াইফ নিছে। উদ্যোগটা কে নিছে যে এই টাকা ওঠানো?
আমি আর ইয়ে ওখানে।
আচ্ছা, আমার ওয়াইফ আর হলো ভাবি আছে, ওনার দুজন মিলে আসলে উদ্যোগটা নিছে টাকা ওঠানোর, যতটুকু পারছে করছে আর কি। আপনারা সবাই দোয়া করবেন নূর মোহাম্মদের জন্য, যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। আর হাসপাতাল যে তার কি অবস্থা আছে আমার কাছে সম্ভব হলে অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব। যাক, কথা বেশি বলবো না, কথা বললে শেষ হবে না, তার জন্য বেশি দোয়া করবেন। আর তোমাদের কিছু বলার নাই না? তুমি কিছু বলবা?
আমি কি আমি বলে ওরা যেন আল্লাহ সুস্থ করে দেয়, এটাই আমার বলার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, কথা বেশি বলবো না। এখানে উনিশ হাজার টাকা আছে, উনিশ হাজার টাকা আমরা এখন নিয়ে যাবো আর কি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নূর মোহাম্মদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়।
ওকে দেখে আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে, তার বাবার মনটা অনেক খারাপ, আসলে কি বলবো আর বলার কিছু নাই। তার দাদির মনটাও অনেক খারাপ, এখানে সবাই চিন্তা আছে। আর তার মার মনটা আরও বেশি খারাপ। একটা ছেলে সন্তান যদি অসুস্থ থাকে তার বাবা মাই জানে যে কত কষ্ট লাগে, এটা আসলে একমাত্র বাবা মারাই বুঝবে যে কত কষ্ট। আর যার ফ্যামিলিতে কেউ যদি অসুস্থ থাকে তারাই বোঝে যে কত কষ্ট। আসলে এখন ছেলেটা ডাবের পানি ছাড়া আর কোনো কিছু খেতে পারতেছে না। কিছুটা সুস্থ হওয়ার পরে তাকে অপারেশনে নিবে, অপারেশন করবে। তার ফুসফুসিতে পানি জমে গেছে, এই পানিটা বের করবে অপারেশনের মাধ্যমে। আপনারা দেখতেই পারতেছেন যে আগের চেয়ে কিছুটা সুস্থ হয়েছে। কিছুটা সুস্থ হওয়ার পরেই কিন্তু তাকে অপারেশনে নেওয়া হবে। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যে টাকাগুলো দিছেন সেই টাকাগুলো আসলে তুলে দিলাম তার দাদির হাতে, বাবা মার হাতে, শুধু আপনাদের জন্যই পারছি। সবাইকে একটাই কথা বলবো, এই ছেলেটার জন্য আসলে সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। আমি আসছি আসলে কি বলবো, আর আমি দেখি আসলে অনেক অনেক কষ্ট লাগতেছে, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই দোয়া করবেন যেন অপারেশনটা আসলে খুবই ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়।
যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। তার সাথে কথা বলছি, কথা বলার পর আসলে সে কথা বলতে পারে না, অনেক কষ্ট লাগে।
আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আসলে মুজাহের ভাইয়ের ভিডিও দেখি, মুজাহের ভাইয়ের কাছে যে ভিডিওটা পৌঁছে যায়, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যে এই ভিডিওটা আমাদের মুজাহের ভাই যেন দেখে, দেখার পর যে আসলে ওই ভাইটার পাশে যে দাঁড়ায়, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটা অবশ্যই মুজাহের ভাইয়ের কাছে যে পৌঁছায় যায়। আর আর কিছু বলার নাই, সবাই ওর জন্য দোয়া করবেন, ছেলেটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।